আয় আয়, নমন হয়ে গেছে বালা।
মন ভেঙে গেছে বলে। হ্যাঁ বলে মন ভেঙে গেছে।
আয় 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 আয়।
আরে আয় আল্লাহ,
এরকম করে থাকবেন, পরে মনে করেন আমি ট্রিটমেন্ট করার লেগে আমি এমনি। কই তুমি? হ্যাঁ হ্যাঁ, কি হইছে? কান্দো কিয়া? কি হইছে? আরে বেটা, রোগের কথা না কইলে চিকিৎসা করাম কেমনে? কি রোগ হইছে কও?
আহ
আরে রোগী তো নিচে। হ্যাঁ, রোগী তো নিচে।
তো মেয়ে এটা তো লইতে না এমনি পুরোটা আপনি এই পুরোটা আপনি আগে লইবেন না,
হ্যাঁ হ্যাঁ, কও কও, কি হইছে? এই বেটা, কি হইছে?
এটা আগেরটা।
পানি দিয়েছো কে?
ব্যাগেরটা
কি হইছে?
হুম,
আয় আয়।
কান ব্যথা।
পুরোটা লইতে হইব। চেহারা বইয়ের দাদা মারি একটা আমি
ভয় পাইছে।
আমরা যাই না বলবেন ওটা কি দিকে নিচে?
পরেরটা পরেরটা
আবার মনে করেন যে আমি এ করবো। ও রোগী নিচে না, রোগী নিচে।
পরেরটা
এই বেটা, কি হইছে তোমার?
পরেরটা।
সবার শেষটা
হুম,
জোরে জোরে।
এটি আগের তো।
এটাই মেইন শুট মনে হয়।
হুম হুম,
এই বেটা, আপনি কান্দা কান্দা ভাবতে হবে তো আমি।
এটা 47 সেকেন্ড মাত্র।
ও ঠিক আছে ঠিক আছে, এটার আগে।
আমার কান্দা কান্দা থাকবেন খালি পরে। আমি কালকে সোজা যেতে না, কোথায় দেন
এটা আগেরটা
হুম,
ভাই কুকুরে খাওয়া দেবো। কাট কাট কাট।
কাট কাট কার এখন আপনাকে ক্যামেরাম্যান
জোরে জোরে, আমি মাইক্রোফোন নাই, তারা জোরে দিব। এই রে ব্যথা ব্যথা। কই কই, কি হইছে? এই ভাই, কি হইছে তোমার?
মাথা নাই আমার।
এ ব্যথা ব্যথা। এই বেটা, কান্দো কে? কি হইছে কও? ওই ডাক্তার, হ্যাঁ, রোগী নিচে। কো কো? এই জায়গায় না, এই জায়গায়। ও এটা রোগী। কোনটা মাথা কোনটা? কই সমস্যা বেটা, কও না কিয়া? ও বুঝছি বুঝছি বুঝছি, কি সমস্যা হইছে বুঝছি বুঝছি। কোনটা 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 কোনটা? আহ আরে যেমন ডাক্তার। কোনটা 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 কোনটা? এ না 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 না।
দিছে রে। এই মেয়ে দেখা যায় না, কইবেন না আপনি?
যেমন ডাক্তার।
ডাব আইছে যে।
ঠিক আছে ঠিক আছে। যেমন ডাক্তার এমন এমন ঠিক আছে। যেমন রোগী এমন ডাক্তার। আমার তো কিছু হয় না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এই ভিডিওটা একটু নষ্ট হয়েছে।
হুম
এই যে সিলার মারছে। এই ডাক্তার টাকা কত?
না না আর টেদিস।
হাত দিয়ে এই বেটা, আপনি কান্দা কান্দা ভাবতে হবে তো আমি।
এই একটু দেখি ভাই, এটা একটু দেখি, কুকুর আইবে এটার ভিতরে।
হ্যাঁ, কান্দা কান্দা থাকবেন খালি পরে।
আপনাকে বাদ দিয়া কুকুর শুট করছি ভাই, সরি।
সোজা যেতেন সোজা যেতেন। হ্যাঁ রেডি, কান্দা কান্দা ভাব করেন।
কুটা আলা টাকাটা দিয়ে দাও।
এই এই দেও সুরু ভাই, টিয়া দেও টিয়া দেও। ভালো হবে ভালো হবে ভালো।
কুটা কে দিলেন?
এই বেটা, ইঞ্জেকশন দিছি বেটা, টিয়া দেও।
কুটা করে বাদ আইছে।
এই মিয়া, আপনি মিয়া খারাপ লোক মিয়া, ভিডিও শুট থেকে কোথা শুট
এই না কোথায় দেন, ভালো করতে ভাই।
আরে না, কুটা তো দৌড়ে আইছে আবার দাও।
নিয়ে দিয়েছে। মাইক্রোফোন অফ করেন, মাইক্রোফোন।
চার্জ নেই।
হ্যাঁ ভাই, জন্টি আছে দূরে এটা ধরো।
আচ্ছা মিয়া হবো কাম হবো পরে।
দেখেন সারাদিন যদি আমরা ক্যামেরা নিয়ে ঘুরিও 10-12টা কন্টেন্ট ইজিলি হবে, বুঝছেন কি কইছি আপনারে? এই সোহাগ ভাই কথা বুঝছেন?
কি কইছেন?
সবসময় শুটে বিজি থাকলে হইব। বলছে সারাদিন যদি আমরা এই ক্যামেরা মোবাইল টোবাইল নিয়ে ঘুরিও 10-12টা শুট ইজিলি হবে, কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়াই, ঠিক আছে?
হুম, তা তৈ বই প্ল্যান পড়ে গেলাম না, খালি ক্যামেরাটা অন রাখবে, দেখবেন ওই শুট হয়ে গেছে।
হ্যাঁ এমনি অটো কন্টেন্ট তৈরি হইতেছে, ঠিক আছে? আবার আপনি কন্ডম মনে করেন না, কন্টেন্টের কথা কইছি।